Hello বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে আমি চলে এসেছি একদম লেবুতলা, মানে আজকে আমাদের ট্রেন জার্নি হতে চলেছে বন্ধুরা এই লেবুতলা থেকে টাকি পর্যন্ত, ঠিক আছে। তো আমাদের টোটাল মানে 32 কিলোমিটার পথ, আর জার্নি প্রায় বন্ধুরা 35 মিনিটের মতন লাগবে। আর তোমাদেরকে আজকে নতুন যেহেতু একটা জার্নি, আগেও তোমাদেরকে জার্নি করেছিলাম এই রুটে, কিন্তু আজকে জার্নি করছি বন্ধুরা এই লেবুতলা থেকে টাকি পর্যন্ত, মানে টোটাল তোমাদের স্টেশন কভার করব। তো বন্ধুরা যেহেতু আজকে লেবুতলা এসেছি, তো লেবুতলা স্টেশনের কোড হলো বন্ধুরা LBTL, ঠিক আছে। প্ল্যাটফর্ম বন্ধুরা রয়েছে দুখানা, ট্র্যাক রয়েছে বন্ধুরা দুখানা। আর তোমাদেরকে বলে দিই, এই লেবুতলা স্টেশন বন্ধুরা ওপেন হয়েছিল 1962 সালে, আর ইলেকট্রিক হয়েছিল বন্ধুরা 1972 সালে, ঠিক আছে। আর এই লেবুতলার ডিভিশন তোমরা জানো শিয়ালদা ডিভিশন, আর তোমার জোন হলো ইস্টার্ন রেলওয়ে। বন্ধুরা 1962 সালে বারাসাত থেকে বসিরহাট লাইনটি ব্রডগেজ চালু হওয়ার বহু বছর আগে বন্ধুরা এই লাইনটি ছিল 1905 সালে মার্টিন লাইট রেলওয়ে, ঠিক আছে, ন্যারো গেজের লাইন। তো দেখতে পাচ্ছ আজকে এই রুটে জার্নি করছি, তো তোমাদের প্রত্যেকটা স্টেশন কভার করবো, ঠিক আছে। তো অবশ্যই দেখবে ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার ইউটিউব চ্যানেল বন্ধুরা এখনো সাবস্ক্রাইব না করলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখন বন্ধুরা ট্রেন আছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, ঠিক আছে, মানে 11:25-এ। তো এখন সবে 11:10 বাজে। ট্রেন আসলে ট্রেন উঠেই তোমাদের সাথে কথা হবে। দেখো বন্ধুরা এখন আমাদের ট্রেন কিন্তু ঢুকছে, ঠিক আছে, লেবুতলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ। তো এই ট্রেনেই বন্ধুরা আমরা আজকে টাকি পর্যন্ত যাচ্ছি। এই লেবুতলা থেকে তোমাদের একটা নতুন রুট জার্নি করছি, মানে এই রুটে তো আমি জার্নি করেছি, কিন্তু প্রত্যেকটা স্টেশন তোমাদেরকে কভার করবো। আর যে এইখানকার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে বন্ধু এই ট্রেনে জার্নি করলে উপভোগ করতে পারবে। তো আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু আমাদের ঢুকছে প্রায়, তোমাদেরকে বললাম 11:25-এ আমাদের ট্রেন ছিল, তো এখন আমাদের ঢুকছে, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু আমাদের লেবুতলা স্টেশনে ঢুকছে। ভিড় তো বন্ধুরা প্রচুর হবে, ঠিক আছে। তোমাদেরকে ভিড়ে বলতে পারছি না ভিডিও করতে পারবো কিনা, করতে পারলে অবশ্যই তোমার দেখাবো। লাস্টের দিকে উঠবো, হ্যাঁ লাস্টের দিক থেকে উঠবো। আর সামনের দিকে যেহেতু ভিড় রয়েছে, ভিড়টা তো হবেই। তো বন্ধুরা আমাদের লেবুতলা স্টেশন থেকে ছেড়ে দিল প্রথম হল, ঠিক আছে। তোমাদেরকে বললাম, দেখতে পাচ্ছ এখন লেবুতলা থেকে ছাড়লো। আর এর পরে স্টেশন বন্ধুরা ভাসিলা, ঠিক আছে।
আমের শরবত ঠান্ডা খাবি, আমের শরবত খান, আমের শরবত।
আমের শরবত গরমে এটা হচ্ছে কাকা বিক্রি করছে।
ঠান্ডা জল, ঠান্ডা জল, জল জল আছে। আমের শরবত, ঠান্ডা জল, আমের শরবত খান, আমের শরবত, আমের শরবত ঠান্ডা খাবি, আমের শরবত,
তো আমাদের এখন বন্ধুরা ভাসিলা স্টেশনে এসে পৌঁছালাম।
আমের শরবত, আমের শরবত, আমের শরবত,
আর বন্ধুরা তোমাদেরকে বলি, ভাসিলার কোড হলো বন্ধুরা BSLA, ঠিক আছে। প্ল্যাটফর্ম বন্ধুরা দুখানা রয়েছে, ট্রাক বন্ধুরা দুখানা রয়েছে। আর দেখো এই রুটে এক গাড়ি ঢুকছে, দেখতে পাচ্ছ, শিয়ালদা, ঠিক আছে, মানে বারাসাত হয়ে শিয়ালদা ঢুকবে।
আমের শরবত,
কেন বন্ধুরা এই রুটে আবার জার্নি করছি, তোমরা এই প্রাকৃতিক যে সৌন্দর্য বন্ধুরা গ্রামীণ, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছ।
আমের শরবত ঠান্ডা খাবি।
তার জন্য আবার এই রুটটাকে বেছে নিয়েছি। আগে দেখিয়েছি তোমাদেরকে যে আমি হাসনাবাদ থেকে বারাসাত পর্যন্ত করেছিলাম, কিন্তু আজকে একটু আলাদা করছি। আজকে আমরা লেবুতলা থেকে টাকি পর্যন্ত জার্নি করছি। আর এখন আমাদের ঢুকছে বন্ধুরা হাড়োয়া রোড, ঠিক আছে। মনে হচ্ছে এইদিকে দেবে প্ল্যাটফর্মটা, সবাই নামবে দেখো।
দেখো এইদিকেই আমাদের প্ল্যাটফর্মটা দিয়েছে। তো বন্ধুরা এখন এসে আমরা পৌঁছলাম হাড়োয়া রোড। আর এই হাড়োয়া রোডে স্টেশনের কোড হলো বন্ধুরা HRO। Platform বন্ধুরা রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো, ঠিক আছে। আর স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা 1962 সালে, আর ইলেকট্রিক হয়েছিল বন্ধুরা 1972 সালে, ঠিক আছে। আর এখানকার যে কটা স্টেশন আসবে সব এক ইলেকট্রিফাই আর ওপেন হয়েছিল, তো তোমাদেরকে আর বলবো না, ঠিক আছে। তো এর পরের স্টেশন আমাদের বন্ধুরা কাকড়া মির্জানগর। তো তোমাদের সাথে কাকড়া মির্জানগরে কথা হবে। তো আমাদের হাড়োয়া থেকে বন্ধুরা ছেড়ে দিল, আর একে একে বন্ধুরা আমাদের হকার কাকুরা দেখো উঠছে। তোমরা যে রুটে ওঠো না কেন, গন্ডা রুট, এই হাসনাবাদ রুট, ঠিক আছে, শিয়ালদার, সবই কিন্তু তোমরা বন্ধুরা এই হকার কাকাদের দাপট দেখতে পারবে। আবার কোনো অসুবিধা কিন্তু বন্ধুরা হবে না, প্রচুর হকার ওঠে আমাদের এই রুট। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু বন্ধুরা। আর এইখানে দেখো আম গাছে কিন্তু প্রায় ভর্তি আমের বাগান বলতে গেলে। তো বন্ধুরা এখন এসে আমরা পৌঁছালাম কাকড়া মির্জানগর, ঠিক আছে। আর কাকড়া মির্জানগর স্টেশনের কোড হলো বন্ধুরা KMJA। আর এই স্টেশনের প্ল্যাটফর্ম বন্ধুরা দুখানে রয়েছে, ট্র্যাক দুটো রয়েছে। আর তোমরা এই কাকড়া মির্জানগর থেকে তোমরা লোকনাথ বাবার পূর্ণ জন্মস্থান কচুয়া ধামে তোমরা যেতে পারবে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আমাদের কাকড়া মির্জানগর থেকে ছেড়ে দিচ্ছে। স্টেশনের আশপাশের পরিবেশটা দেখতে পাচ্ছ, বেশ দারুণ কিন্তু। বন্ধুরা ঢুকছি মালতীপুর। আর স্টেশনটা কিন্তু বন্ধুরা বেশ সুন্দর, যেহেতু এখানকার ফুল দেখো স্টেশনের ধার দিয়ে ফুল গাছ রয়েছে, আর বেশ দারুণ কিন্তু এখানটার পরিবেশটা বেশ সুন্দর দেখতে পাচ্ছ। আমার বেশিরভাগই বন্ধু এই মালতীপুর স্টেশনটা বেশ দারুণ লাগে। আর এদিকে প্রচুর ভেড়ি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
কাঁচা মিঠাম হবে, কাঁচা মিঠাম হবে 10 টাকায়,
তো বন্ধুরা এখন আমরা আসলাম মালতীপুর, ঠিক আছে। আর মালতীপুরের কোড হলো বন্ধুরা MP, platform দুটো, ট্রাক দুটো।
10 টাকায় আম হবে, কাঁচা মিষ্টি হবে 10 টাকায়।
আশপাশের দেখো, আশপাশের তোমরা এখানে থেকে প্রচুর ভেড়ি রয়েছে। ভেড়ি
এই 10 টাকায় আম, 10 টাকায় কাঁচা মিষ্টি আম হবে,
তোমরা জানো যে এই কচিঘাট লাইনটায় বেশ মাছ চাষ হয় কিন্তু। ইচ্ছামতি নদী গেল, হ্যাঁ ওটা আমাদের।
10 টাকায় আম, 10 টাকায়।
ইট ভাটা দেখতে পাচ্ছ। আমাদের ওদিকে তো বন্ধুরা সবই বলতে গেলে ইট ভাটা বন্ধর মুখে, বন্ধ হয়ে যাচ্ছে, তাও এখানে একটা দেখা গেল ইট ভাটা।
10 টাকায় আম, 10 টাকায়।
আর এখানকার তোমাদের বললাম গ্রামীণ যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তোমরা এই রুটটা জার্নি করলে বুঝতে পারবে। আর তোমরা দেখতেই পাচ্ছ তার সাক্ষী হচ্ছে তোমরা।
এই 10 টাকায় আম ফল, 10 টাকায়।
জানি না ক্যামেরায় তোমাদের কতটা দেখাতে পারছি, কিন্তু চোখের যে দৃশ্য যে অনুভব করছি সেটা কিন্তু বন্ধুরা ক্যামেরার থেকে আরো সুন্দর।
আম ফল 10 টাকায়।
দেখো তো আমাদের মধ্যে এখন ঢুকলো ভ্যাবলা, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের প্ল্যাটফর্মটা ওদিকটাই দিয়েছে, এবার সবাই নেমে গেল। যেহেতু বন্ধুরা আমরা এখন এসে পৌঁছালাম ভ্যাবলা, আর ভ্যাবলার কোড হলো বন্ধুরা BBLA। Platform বন্ধুরা এখানে একটা রয়েছে, যেহেতু সিঙ্গেল রুট, ঠিক আছে, চালু হচ্ছে এখানে। আর এই ভ্যাবলায় জন্মগ্রহণ করেছিলেন বন্ধুরা স্যার রাজেন্দ্র নাথ মুখার্জি, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভ্যাবলা থেকে কিন্তু বন্ধুরা, যেহেতু আমি এই সাইডটায় রয়েছি তো ওই দিকটায় গেলাম না।
না, 150 না 200 টাকা লাগে, মাত্র 100 টাকায়। 100 টাকায়, খালি 100 টাকায়।
তো এর পরের স্টেশন বন্ধুরা তোমাদের বসিরহাট, তোমাদের সাথে বসিরহাটে কথা হবে।
জুতো কিনবেন 100 টাকায়, 100 টাকায় জুতো হবে।
ভিড়টা দেখো শুধু বসিরহাট ঢুকছে, নামতে হবে যেহেতু লোক নামবে, ঠিক আছে।
বন্ধুরা এখন এসে পৌঁছালাম আমরা বসিরহাটে, ঠিক আছে। আর যেহেতু লোক নামছে তাই নেমে গেলাম। দেখতে পাচ্ছ ভিড়টা দেখতে পাচ্ছ। আর এই বসিরহাটে দেখো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু বন্ধুরা এই বসিরহাটে নেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক মানুষ বন্ধুরা এই বসিরহাটে নামলো।
তো বন্ধুরা বসিরহাটের কোড হলো BSHT। Platform বন্ধুরা দুটো, ট্রাক বন্ধুরা দুটো। বসিরহাট মহকুমা থেকে বয়ে গেছে বন্ধুরা ইচ্ছামতি নদী। একসময় এই বসিরহাট ছিল নীল এবং নুনের বাণিজ্য কেন্দ্র। বসিরহাট পোর্টঘাটের কাছে রয়েছে বহু পুরাতন সংশোধনাগার। ইচ্ছামতি নদী ব্রিজের কাছে রয়েছে সব থেকে বড় পার্ক রবীন্দ্র সৈকত পার্ক। ইচ্ছামতি নদীর ওপারে রয়েছে বহু পুরাতন কালীবাড়ি, সংগ্রামপুর কালীবাড়ি।
তো বন্ধুরা এখন আসলো আমাদের মাঠানিয়া আনন্দপুর, ঠিক আছে। তোমাদের এই দিকটা একটু দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো। এই হলো স্টেশন। আর তোমাদেরকে বলি বন্ধুরা, এই মাঠানিয়া আনন্দপুরের কোড হলো বন্ধুরা MTAP। Platform বন্ধুরা এখানে একটা রয়েছে, ট্রাক রয়েছে বন্ধুরা একটা, ঠিক আছে। আর আমাদের স্টেশন এই মাঠানিয়া আনন্দপুর থেকেই ছেড়ে দিল। আর এর পরে যেটা আছে আমাদের সেটা হলো বন্ধুরা মধ্যমপুর। তোমাদের সাথে মধ্যমপুরে কথা বলার এখানে বলতে গেলে প্রায় অনেক সংখ্যক মানুষ নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। আর তোমরা যেহেতু বললাম বন্ধুরা মাঠানিয়া আনন্দপুর থেকে যেহেতু এই রুটে জার্নি করছি টাকি পর্যন্ত, আগে যারা জার্নি করোনি তাদেরকে বলবো যে অবশ্যই জার্নি করতে একবার দেখতে পারো তোমরা এই রুটটা জার্নি করে। বলতে গেলে এটা আমাদের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী একটা রুট, যেটা হলো আমাদের হাসনাবাদ যাচ্ছে। আর আমরা তোমাদেরকে বললাম যেহেতু জার্নি করছি টাকি পর্যন্ত, তো টাকি পর্যন্ত তোমাদেরকে দেখানো হবে। টাকির পরে একটা স্টেশন আমাদের হাসনাবাদ, কিন্তু আমরা জার্নি করবো না, ঠিক আছে, হাসনাবাদে।
রুটটা দেখো আমাদের আবার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, ক্রস করছে লাইন, যেহেতু সিঙ্গেল রুট দিয়ে ঢুকবে আর কি গাড়ি। আমাদের স্টেশন আসার সাথে সাথে তোমরা এই ডবল লাইন দেখতে পারবে, আর আমাদের স্টেশন ছাড়ার পরে তোমরা এই সিঙ্গেল লাইন দেখতে পারবে। দেখো এখন আমাদের এসে পৌঁছালো বন্ধুরা মধ্যমপুর। ওদিকটা থেকে কিন্তু বন্ধুরা এই দিকটা যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ ভাই অপূর্ব, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর স্টেশনটা দেখো শুধু দারুণ বলতে গেলে। তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছালাম মধ্যমপুর, ঠিক আছে। আর এই মধ্যমপুরের কোড হলো বন্ধুরা MPN। Platform বন্ধুরা রয়েছে দুখানা, ট্রাক রয়েছে দুখানা। আর এর পরের স্টেশন আমরা স্কিপ করব, তারপরে আমাদের টাকিতে তোমাদের সাথে কথা হবে। আর এই দিকে তোমার দেখাচ্ছিলাম, দেখো ওইখানে একটা আবার গাড়ি ঢুকেছে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে, শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গাড়িটা কিন্তু অনেকক্ষণই বলতে গেলে দাঁড়াবে। তো চলো গাড়ি ছাড়বে, গাড়ি ছাড়লে তোমাদের সাথে আবার দেখাবো ভিডিও। তো আমাদের বন্ধুরা মধ্যমপুর থেকে ছেড়ে দিল টাকি যাওয়ার উদ্দেশ্যে। তোমাদেরকে বললাম একটা স্টেশন আমরা স্কিপ করব, স্কিপ করেই তোমাদেরকে টাকিতে গিয়ে কথা হবে।
দীঘায় যাচ্ছি, দীঘায় মনে আছে তাই বলছে
আবার আমাদের কিন্তু সিঙ্গেল রুটে ঢুকছে। তো বন্ধুরা আমাদের টাকি ঢুকছে, ঠিক আছে। তো আমাদের স্টেশন বন্ধুরা টাকি, টাকি এসে পৌঁছালাম এখন।
চলো বন্ধুরা, তো আমরা এখন এসে পৌঁছালাম, দেখো দেখতে পাচ্ছ টাকি স্টেশনে। মানে আমাদের ডেস্টিনেশন ছিল এই টাকি পর্যন্ত আসার জার্নি করা, তো এখন এসে আমরা পৌঁছালাম টাকি স্টেশনে। এই দেখতে পাচ্ছ সবে এখন আমরা এই টাকিতে নামলাম এই ট্রেনে। এই ট্রেন আবার চলে যাচ্ছে। তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছালাম টাকিতে, ঠিক আছে। আর টাকি স্টেশনের কোড হলো বন্ধুরা TKF, ঠিক আছে। প্ল্যাটফর্ম বন্ধুরা রয়েছে এখানে একটা, ট্রাক রয়েছে একটা, তোমরা দেখতে পাচ্ছ। আর টাকি যেহেতু বন্ধুরা টাকিতে এসে, তো টাকির একটি ইতিহাস তো অবশ্যই রয়েছে বন্ধুরা, যেহেতু একটি পর্যটন কেন্দ্র পশ্চিমবঙ্গের মধ্যে। তো টাকিতে বন্ধুরা 1869 সালে এই টাকি পৌরসভা হিসাবে প্রতিষ্ঠিত হয়। আর এই টাকি শহরটি বন্ধুরা ইচ্ছামতি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। আর এই টাকি যেহেতু বন্ধু একটি পর্যটন কেন্দ্র, তো অনেক জায়গা তোমরা এই টাকিতে আসলে ঘুরতে পারবে। তোমরা যেরকম এই টাকিতে আসলে তোমরা দেখতে পারবে রাজবাড়ি, জমিদার বাড়ি, জেনারেল শঙ্কর রায়চৌধুরীর জমিদার বাড়ি তোমরা এখানে ঘুরতে পারবে। টাকির সুন্দরবন, মিনি সুন্দরবন, ঠিক আছে। তারপরে তোমরা এইখান থেকে টাকিতে অনেক সংখ্যক বন্ধুরা মন্দির রয়েছে, হিন্দু মন্দির রয়েছে, তোমরা সেই সব জায়গায় ঘুরতে পারবে। আর বন্ধুরা এই টাকিতে বন্ধুরা দুর্গা পুজোর সময় ইচ্ছামতি নদীর তীরে যে দুর্গা বিসর্জনটা হয় বন্ধুরা, সেটা কিন্তু দেখার মতো হয়, মানে একটা ঐতিহাসিক বিসর্জন বলতে পারো তোমরা। আমাদের ভারতবর্ষের দুর্গা ঠাকুর বিসর্জন আর ওপারে বাংলাদেশের হিন্দুরাও কিন্তু বন্ধুরা একসাথে ওই ইচ্ছামতি নদীতেই বন্ধুরা বিসর্জন হয়, ঠিক আছে। তো তোমরা সকলেই জানো, অনেক তোমাদেরকে বলবো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এখনো যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলটাকে, তাহলে তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তী আবার একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, বাই।